যার সামনে শিবও শুয়ে পড়েন, তিনি কে জানেন? যখন অসুরদের কাছে দেবতারা পরাজিত, স্বর্গ কাঁপছে, পৃথিবী ধ্বংসের মুখে, তখন সব দেবতার শক্তি এক হয়ে জন্ম নিলেন maa kali. রক্তবীজ নামের এক অসুর ছিল। তার রক্ত মাটিতে পড়লেই নতুন অসুর জন্মাত। কেউ তাকে থামাতে পারেনি। maa kali নিজের জিহ্বা দিয়ে সেই রক্ত পান করলেন, শেষ করলেন অসুরকে। কিন্তু জানেন, তার আসল শক্তি শুধু যুদ্ধ নয়। কালী মানে সময়। তিনি সময়কেও গ্রাস করেন। জন্ম, মৃত্যু সব তার অধীন। যখন তিনি তাণ্ডব শুরু করেন, পৃথিবী ধ্বংস হতে থাকে, তখন স্বয়ং শিব তার সামনে শুয়ে পড়েন।
তিনি সময়েরও অতীত।
maa kali তার বুকে পা রাখেন আর তাণ্ডব থেমে যায়, কারণ শক্তি ছাড়া শিবও সব। maa kali ভয় নন, তিনি অহংকারের ধ্বংস, অজ্ঞতার মৃত্যু, মোহ ভাঙার আগুন। তিনি আমাদের ভিতরের অন্ধকার শেষ করেন। তাই সনাতন ধর্মে তিনি শুধু দেবী নন, তিনি আদ্যা শক্তি। জয় maa kali. ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।